এখন আমরা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায় 1.1 অনুশীলনের 15 নম্বর প্রশ্নটি। 15 নম্বর প্রশ্নটি লেখা ছিল কি, যোগ করো। তো যোগ করার জন্য যে প্রথম কন্ডিশন হচ্ছে সেটা হচ্ছে তোমাদেরকে সবগুলো যে পদ থাকবে সেই সবগুলো পদকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এটা হলো মেইন কন্ডিশন। সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করার পরে যথারীতি তোমরা যোগ করবো, তারপরে হয়ে যাবে। তো চলো আমরা 15 ক নম্বর অঙ্কটি করে ফেলি। 15 নম্বর ক নাম্বারটা দেওয়া আছে, এটা আমরা আগে তুলে নিই। 0 পয়েন্ট কত 45 এবং যোগ দেওয়া আছে কত এখানে 0.134, এই 4-এর উপরে পৌনঃপুনিক আছে, 3-এর উপরে পৌনঃপুনিক আছে। কন্ডিশন হচ্ছে এটাকে যোগ করার আগে তোমাদেরকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। তোমরা যখন সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করেছো তোমরা জানো যে আবৃত অংশের যে ডিজিট সংখ্যাগুলো রয়েছে এদের লসাগু হবে। তার মানে এখানে আবৃত 1, এখানে আবৃত 2, তাহলে 1 এবং 2 এর লসাগু হচ্ছে 2, যার কারণে আবৃত এখানে আবৃত তোমাদেরকে 2 করতে হবে। এবং অনাবৃত কত আছে এখানে একটি এবং এখানে একটি, তার মানে অনাবৃত 1, অনাবৃত কিন্তু 1, তার মানে এটাকে তোমরা সদৃশ বানাই ফেলো 0.45, তারপরে এখানে দেওয়া আছে 0.134, তাহলে এটার উপর দিলাম, এটার উপর দিলাম, দিয়ে আমরা সমানভাবে সমান সমানগুলো দেওয়ার চেষ্টা করব। তো এটাকে সদৃশ করতে গেলে আমাদেরকে এখন করতে হবে 0.4 থাকে যাবে, অনাবৃত একটি একটি থাকে যাবে, তাহলে এখন আবৃত দুটি করতে হবে, তাহলে 5কে দুইবার আমাদেরকে লিখতে হবে, কারণ আমাদের 5কে যতবার খুশি ততবার লেখার পারমিশন রয়েছে। তো এরপরে আসি এটার বেলায়। এটার বেলায় আমরা 0.1 আমার অনাবৃত রয়েছে, 1 রেখে দিলাম, আর 3 4 আমার আবৃত অংশের সংখ্যা, তাহলে আমরা 3 4 দুইটির উপর পৌনঃপুনিক রয়েছে, দুইটি দিয়ে দিলাম আমরা। এখন এখানে একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, এখানে এডিশনালি আরো দুটি ডিজিট কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এই দুটি ডিজিট লেখার জন্য এই আবৃত অংশ থেকে তোমরা লিখতে পারবা। তার মানে এখানে 5 আর এখানে 5 লিখবা, কিন্তু এখানে কোনো পৌনঃপুনিক হবে না। এবং এডিশনালি এই যে এই অংশেরও দুটি ডিজিট তোমাদেরকে এডিশনালি লিখতে হবে। তাহলে এডিশনালি লিখতে গেলে এই 3 4কে তোমরা আরেকবার লিখতে পারবা। জাস্ট লেখার পরে তোমরা এখন যোগ করে দেবা। যোগ করলে কি হবে, এই 4 আর 5 যোগ করলে 9 হবে, 5 আর 3 যোগ করলে কত হবে, 8 হবে। জাস্ট এই যোগটা এই পাশে দেখাই দিতে হবে। এটা কেন যোগ করতেছি, এর কারণটা কি, এটা একটু পরে তোমাদেরকে বোঝাচ্ছি, তার আগে যোগ করে ফেলি। এখানে 5 আর 4 কত হচ্ছে 9, 9 লিখলাম, আর এখানে পৌনঃপুনিক ছিল দিয়ে দিলাম। এখানে 5 আর 3 কত 8, 8 দিলাম, আর এখানে পৌনঃপুনিক ছিল তা দিলাম। এখানে 4 আর একে কত 5, এখানে 5, এটা অনাবৃত, অনাবৃত থেকে গেল, আর সামনের দিকে একটা 0। এই অংশটা এইখানে কোনো এই যোগফলের ক্ষেত্রে তোমরা কিন্তু উত্তরে এটা পাবা, কিন্তু এটা পাবা না, এইটুকু অংশ পাবা। তাহলে এইটুকু অংশ আমরা কেন করি? এটা অংশ করার কারণটি হচ্ছে এখানে যদি কোনো কারণে এখানে যেমন এটা এটা যোগ করে 8 হয়েছে, কিন্তু এটা যদি 10কে অতিক্রম করতো তাহলে হাতে যে মানটা থাকতো সেই মানটা কিন্তু এখানে যোগ করে সামনের দিকে যোগ হয়ে যেত। এটাই হচ্ছে এখানকার মূলত বিষয়। কিন্তু এখানে আমাদের 5 আর 3 যোগ করে 10কে অতিক্রম করেনি, যার কারণে হাতে ছিল না, যার কারণে এদিকে আসেও যোগ হয়নি। কিন্তু যদি হাতে থাকতো তাহলে আমাদেরকে যোগ করতে হতো, হয়তোবা খ এবং গ নাম্বারের মধ্যে এটা থাকতে পারে।
তাহলে আমি এখন খ নম্বরটা করে ফেলি, এখানে খ নম্বরটা লিখি। খ নম্বরটা কি আছে? 2.05 পৌনঃপুনিক, আমি একেবারে এখান থেকে নিচ্ছি। তারপরে এখানে দেওয়া আছে কত? 8.04 পৌনঃপুনিক, তারপরে দেওয়া আছে 7.018, এখানে কোনো পৌনঃপুনিক নেই। তাহলে আমরা এখানে সমান সমানগুলো সোজাভাবে দিই। তাহলে দেখো আবৃত, এখানে খেয়াল করো আবার আবৃত এখানে 1 আর এখানে 1 আর এখানে আবৃত নেই, তাহলে 1 এবং 1-এর যে লসাগু হবে সেটি হচ্ছে আবৃত, তাহলে আবৃত হচ্ছে 1। আর অনাবৃত কত? এখানে দেখো অনাবৃত একটা, এখানে অনাবৃত একটা, এখানে অনাবৃত তিনটা। এখানে যেহেতু অনাবৃত তিনটা, তাহলে অনাবৃত তোমাদেরকে 3 বানাইতে হবে। অনাবৃত, এই যে অনাবৃত আমি লিখে রাখলাম এই পাশে, অনাবৃত তিনটা করতে হবে। তাহলে তিনটা অনাবৃত করতে গেলে আমি উপরে তো অনাবৃত একটা আছে, তাহলে তিনটা কিভাবে পাবো? এই 5কে আমার আরো দুবার লিখতে হবে, লিখলে আমার অনাবৃত তিনটা হয়ে যাবে শূন্য সহ। যেমন দেখাই দিচ্ছি 2.05 and 5, এই যে দুইটা দিলাম আমি তিনটা অনাবৃত করার জন্য, 5কে দুইবার লিখেছি তিনটা অনাবৃত করার জন্য, আর 5কে আরও একবার লিখবো আবৃতের জন্য। জাস্ট সিমিলারলি এখানেও 8.0 আমার একটা অনাবৃত রয়েছে, আরও দুইটা অনাবৃত লাগে, তাহলে এই 4 আমাকে দিবে, তাহলে আমি 4 4 লিখলাম, আর আবৃতের একটা 4-এর জন্য এখানে একটা পূর্ণ। এন্ড এগেইন এখানে 7, এখানে অনাবৃত কিন্তু তিনটা, আমাকে কাউকে নিতে হবে না, তাহলে 0 1 8। তাহলে আবৃত একটা লাগবে, তাহলে আবৃত তো এখানে কাউকে রিপিট আনার জন্য কারো পৌনঃপুনিক নেই, তাহলে আমরা কাকে নিয়ে আসতে পারবো? শূন্যকে নিয়ে আসতে পারবো, এখানে দিলাম। আর একটা কথা আমাদের ছিল, সেটা তোমাদেরকে এখন মনে রাখতে হবে, এই পাশে আরো দুইটি ডিজিট এডিশনালি লিখতে হবে। তাহলে এই 5কে আমরা এই 5 দিলাম এবং 5 দিলাম, কারণ এখানে আবৃত বা রিপিট আনার জন্য ডিজিট ছিল একটি, তার জন্য 5 5 হলো। এখানেও সিমিলার 4 4 দুইটা আমরা লিখবো এখানে 4 4, আর এখানে দুইটা নিতে পারবো 0 0 নিয়ে, কারণ এখানে রিপিট আনার মতো পৌনঃপুনিক ছিল না। জাস্ট এখন আমরা যোগ করে দিব। একই কথা এখানে 9, এখানে 9, এখানে যেহেতু হাতের থাকলো না, তার মানে এদিকে আসে যোগ হবে না, উত্তরে কিন্তু এটা হবে না, এর আগেরটার উত্তরে এটা কিন্তু হবে না। তো এখন আমরা যোগ করে ফেলি, 5 5, এখানেও 9 হবে, 9 দিলাম পৌনঃপুনিক, তারপরে এখানে 8 4 and 8 আর 4 12 আর 5 17, 17 7 দিলাম, হাতে থাকলো 1, এইখানে হলো 2, 2 আর 4 কত 6, 6 আর 5 কত 11, 11 1, হাতে থাকলো 1, এখানে তিনটা শূন্য করলে আর হাতেটা দিয়ে 1, আর এখানে আমার দশমিক বসে গেল। আর এখানে কত হচ্ছে 2 8 আর 10, তাহলে কত হবে 17, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই অ্যান্সারের অংশ কিন্তু এটা, তোমরা লিখবা নির্ণয় যোগফল দিয়ে এটা লিখবা, নির্ণয় যোগফল দিয়ে এটা লিখবা, কিন্তু ডান পাশেরটা লিখবা না। এখন আমরা গ নম্বরে করি, গ নম্বরটারও একবারে আমি তুলে ফেলতেছি। গ নম্বর কি আছে? 0 পয়েন্ট 0 পয়েন্ট কত 0 0 কত 6, তারপরে পৌনঃপুনিক, তারপরে এখানে দেওয়া আছে কত 0.0.92 দিয়ে এখানে পৌনঃপুনিক, এখানে পৌনঃপুনিক, তারপরে কত দেওয়া আছে 0.13 4, এখানে 1-এর পরও পৌনঃপুনিক আছে, 3-এর পরও পৌনঃপুনিক আছে, তার মানে এই তিনটি ডিজিট বারবার আসবে। তাহলে এখন আমরা হিসাব নিকাশ করি। তাহলে এখানে আবৃতটা আগে দেখি, এখানে আবৃত 1, এখানে 2, এখানে আবৃত 3, তাহলে 1 2 3, 1 2 3, এর লসাগু হবে কত? 6, তার মানে আবৃত হলো আমাদের 6। এখানে আবৃত লিখে রাখলাম, আবৃত 6। অনাবৃত কত? এখানে 2টি, এখানে অনাবৃত নয়, এখানে অনাবৃত নয়, অনাবৃত 2টি, সর্বোচ্চ অনাবৃত নেওয়া লাগবে, তাহলে অনাবৃত হলো 2টি, তাহলে আবৃত হলো 6টি, অনাবৃত। তাহলে এখন 6টি আবৃত করার জন্য তাহলে এই 6কে আমরা আরো 6 বার লিখবো, আর অনাবৃত 2 রয়েছে, 2 দিলাম, তাহলে এখানে 0.00 1 2 3 4 5 6, এই যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশের জন্য 6কে বারবার লিখলাম। আরেকটা যেহেতু এই পাশে আমাদের দুটি ডিজিটকে আরও এডিশনালি নিতে হবে, আমি দুটি ডিজিটকে নিয়ে ফেললাম। এখন এখানে আসি, তাহলে এখানে 0 পয়েন্ট অনাবৃত দুইটা করতে হবে, তাহলে 92 অনাবৃত 92 একবার লিখলাম অনাবৃত করার জন্য। এইবার 92 গুলো লিখবো আমি 6টা পর্যন্ত, 92 92 92, এই যে এখানে একটার পর আর এইখানে এই 9-এর পর, দেখো 6টা হয়েছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা। আর এখানে 92কে আরও একবার আমাদেরকে লিখতে হবে। এরপরে আসি এইটাতে 0 পয়েন্ট, এখানে দেখো 1 3 4, এটা আমি লিখলাম 1 3 4, এই দুইটিকে রেখে দিলাম আমি অনাবৃতের জন্য, আর এই 4 থেকে আবৃতের জন্য। তাহলে 4-এর এখানে আমি একটা পুনঃপুনিক দিই, আবারও লিখবো এখানে 1 3 4, আবার 1 3 4, আবার লিখবো 1 3 লিখলাম, কিন্তু 4 এখানে লাগলো না, কেননা আমার 6টা হয়ে গেছে, 1 2 3 4 5 6, 6টা যেহেতু হয়ে গেছে তাহলে 4 চলে গেল এই পাশে, কারণ এই পাশে আমাদের আরো দুইটা ডিজিট লাগবে, তাহলে 4 এখানে পাইলাম, এই যে 1 3 4, তার মানে এই 3 পর্যন্ত এখানে আবৃতের জন্য কাজে লাগলো, আর যে 4টা চলে গেল সেটা ডান পাশে। আবারও আমার আরও একটা লাগে, এখানে দুটি ডিজিট লিখতে হয়, যার কারণে আরেকটি ডিজিট লেখা লাগে, যেহেতু যার কারণে 1 3 4কে লিখতে হবে সিরিয়ালি, তাহলে 1 3 4, কিন্তু 3 4কে লাগবে না, এই 1কে শুধুমাত্র লাগবে। এই ব্যাপারটা তোমাদেরকে খুব মনোযোগ সহকারে জানতে হবে। আমি প্রয়োজনে আরেকবার রিপিট করতেছি, 1 3 4, এই 1 3 4 লিখলাম, দুইটাকে রাখলাম অনাবৃতের জন্য, আর 4 থেকে আমার আবৃত শুরু হলো, তাহলে একটা ডিজিট পেয়েছি, তাহলে 1 3 4 লিখলাম, 4টা হলো, 1 3 লিখলাম, তাহলে কত হলো আমার 6টা হয়ে গেল। কিন্তু 1 3 লিখতে যাই যে 4 থাকলো, সেই 4 এই পাশে আসলো। আবার আরও এইদিকে আরেকটা ডিজিট লাগবে, কারণ এটা এডিশনালি আমাদেরকে নিতে হবে, সেই ক্ষেত্রে আবার 1 3 4 থেকে শুরু করতে হবে। আমি যদি শেষেরটা নিই, 4টা নিই বা 3টা নিই, তাহলে কিন্তু হবে না, 1কে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা জাস্ট যোগ করে দেবো। এখন তোমরা দেখবো হাতে এখানে কিন্তু থাকবে এবং সেটা এইদিকে যোগ হয়ে যাবে। এর আগেরগুলোতে তা কিন্তু ছিল না। এই যে এখানে দেখো 9 হয়েছিল, এখানেও 8 হয়েছিল, কিন্তু এটাতে যোগ করে এখন এখানে কত ছিল 6 2 8 আর এখানে 9, এখানে 9 হলো, কিন্তু এখানে দেখো 9, এই যে 4 আর 9 13, 13 আর 6 19।
19, 19-এর 9, হাতে থাকলো 1, এই একটা কিন্তু এইদিকে আসে যোগ হবে, এটাই হচ্ছে বিষয়, এই জন্য এটা এডিশনালি লিখতে হয়। তাহলে এখানে 3 আর 1 4, হাতে একটা দিলাম 4, 4 আর 2 6, 6 আর 6 কত 12, 12 2, আর এখানে কোনো গুণিত হলো। তারপরে হাতে আবারও থাকলো 1, 1 1 2, 11, 11 আর 7 17, 17 7, হাতে থাকলো 1, 5, 5 2 7, 7 আর এখানকার 6, 7 আর 6 কত 13, 13 3, হাতে থাকলো 1, এখানে 4, 4 আর এখানে 9 13, 13 আর 6 এখানে 19, 19-এর 9, হাতে থাকলো আবার 1, 1 আর 1 2, 4 আর এখানে 6 4 10, হাতে থাকলো 1, 1 এখানে হলো 5, 5 আর 9 14, 14 আর 6 20, 20-এর 0, এখানে কিন্তু পুনঃপুনিক দিয়ে দিতে হবে তোমাদেরকে, 20-এর 0 দিলাম, হাতে থাকলো 2, 2 আর 3 5, 5 2 7, এখানে আমাদের 7 বসে গেল, এবার হাতে থাকলো না, এবার 9 আর 1 কত 10, 10-এর 0, আর হাতে থাকলো 1, সেই 1 এদিকে শূন্যের সাথে যোগ করে এখানে 1। এই এতটুকু পর্যন্তই হচ্ছে তোমাদের, এই এতটুকু পর্যন্ত হচ্ছে তোমাদের যোগফল, কিন্তু এটা লেখা যাবে না, এই নিয়ে যোগফল লিখে দেওয়া। তো এই ছিল আবৃত দশমিক ভগ্নাংশের যোগফল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে।